জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ওসমান হাদি শঙ্কামুক্ত নন, আগামী বাহাত্তর ঘন্টা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এবারে জানিয়ে দিব হাদির হামলাকারীর ছবি প্রকাশ, সন্ধানদাতাকে পুরস্কারের ঘোষণা। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যমুনায় এনসিপির দুই নেতা। আরও জানাবো তিন দলের সঙ্গে বৈঠক করলেন প্রধান উপদেষ্টা। এবারে জানিয়ে দিব সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। সব শেষে জানিয়ে দিব ওসমান হাদির বাড়ির জানালা ভেঙে চুরি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ওসমান হাদি শঙ্কামুক্ত নন, আগামী বাহাত্তর ঘন্টা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হলেও তিনি এখনও শঙ্কামুক্ত নন বলে জানা গেছে। শুক্রবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করার পর সেখানেই আইসিইউতে চিকিৎসাধীন আছেন ওসমান হাদি। গতকাল রাত এগারোটার দিকে এভারকেয়ার হাসপাতালের সামনে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়। এ সময় সংগঠনের সদস্য সচিব আব্দুল আল জাবের বলেন, গুলিবিদ্ধ হাদির অবস্থা কিছুটা উন্নতি হলেও তিনি শঙ্কামুক্ত নন। এদিকে ওসমান হাদির গুলিবিদ্ধের ঘটনায় দোষীদের ধরতে আজ অর্থাৎ শনিবার রাত পর্যন্ত চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয় ইনকিলাব মঞ্চ। পুলিশ জানিয়েছে এই ঘটনায় অপরাধীদের শনাক্ত ও গ্রেপ্তারের কাজ চালিয়ে যাচ্ছে। পুলিশ জানিয়েছে এই ঘটনায় অপরাধীদের শনাক্ত ও গ্রেপ্তারের কাজ চালিয়ে যাচ্ছে পুলিশ, তবে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। শনিবার সকালে পুলিশের আইজিপি বাহারুল আলম বলেন, হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় অপরাধীদের গ্রেপ্তারে আমরা সংকল্পবদ্ধ। এ নিয়ে র্যাব, পুলিশ, সিআইডি সবাই একসাথে কাজ করছে। আমরা অপরাধীদের ধরে ফেলব। চিকিৎসাধীন হাদির শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার পর শুক্রবার রাতে ঢাকার এভারকেয়ার হাসপাতালের সামনে গণমাধ্যমে ব্রিফ করেন ঢাকা মেডিকেলের নিউরো সার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার আব্দুল আহাদ। তিনি বলেন, হাদির অর্গানগুলো মোটামুটি কাজ করছে, পরবর্তীতে হয়তো তার আর কোনো অপারেশন নাও লাগতে পারে। গত বছরের অগাস্টে শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের রাজনীতিতে বেশ আলোচিত চরিত্র হয়ে ওঠেন শরীফ ওসমান হাদি। হাদির হামলাকারীর ছবি প্রকাশ, সন্ধানদাতাকে পুরস্কারের ঘোষণা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনায় একজনকে প্রাথমিকভাবে শনাক্ত করছে পুলিশ। অভিযুক্ত ওই ব্যক্তির বিষয়ে কারোর কাছে কোনো তথ্য থাকলে পুলিশকে জানাতে অনুরোধ করা হয়েছে। শনিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অভিযুক্তের বিষয়ে তথ্য প্রদানকারীর পরিচয় গোপন রাখা হবে এবং উপযুক্ত পুরস্কার দেওয়া হবে।
ডিএমপি জানায়, শুক্রবার রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তদের হামলায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুরুতর আহত হন। এ ঘটনার পর হামলাকারীদের গ্রেপ্তারে রাজধানী জুড়ে জোরালো অভিযান চালাচ্ছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে ওই ব্যক্তিকে প্রাথমিকভাবে শনাক্ত করা হয়েছে। তাকে গ্রেপ্তারে পুলিশ সক্রিয়ভাবে তৎপর রয়েছে। ওই ব্যক্তির সম্পর্কে কোনো তথ্য জানা গেলে বা তার অবস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য পেলে দ্রুত ডিসি মতিঝিল শূন্য এক তিন দুই শূন্য শূন্য চার শূন্য শূন্য আট শূন্য, ওসি পল্টন শূন্য এক তিন দুই শূন্য শূন্য চার শূন্য এক তিন দুই নম্বরে অথবা জাতীয় জরুরি সেবা নম্বর ত্রিপল নাইনে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছে পুলিশ। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যমুনায় এনসিপির দুই নেতা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়েছেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ দুই নেতা। শনিবার বিষয়টি জানিয়েছেন এনসিপির মিডিয়া সেলের সদস্য মুশফিক উস সালেহিন। এনসিপির দুই নেতা হলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। তিন দলের সঙ্গে বৈঠক করলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল। এ বৈঠকে তিন দলের দুজন করে প্রতিনিধি উপস্থিত ছিলেন। শনিবার বেলা সোয়া এগারোটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক শুরু হয়। দুপুর সোয়া বারোটায় এ বৈঠক শেষ হয়। বৈঠকে বিএনপির প্রতিনিধি দলে ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলে ছিলেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। সীমান্তে বিএসএফের গুলিতে ফের বাংলাদেশি যুবক নিহত। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে শান্ত নামে এক বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। শান্ত উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের মোহাম্মদপুর ডাঙ্গেরপাড়া গ্রামের শিপন আলীর ছেলে। আগামী চোদ্দ ডিসেম্বর দুই দেশের সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে তার লাশ হস্তান্তর করবে বিএসএফ। বিজিবি সূত্র জানান, গত পাঁচ ডিসেম্বর রাত দুইটার দিকে রামকৃষ্ণপুর ইউনিয়নের আশ্রয়ন বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত পিলার একশো চুয়ান্ন তিন এস এর কাছে ঘটনা ঘটে। সেই সময় ভারতীয় একশো ছিচল্লিশ বিএসএফ কোম্পানির উদয় উদয়নগর ক্যাম্প থেকে গুলি ছোড়া হলে শান্ত গুলিবিদ্ধ হন। ঘটনার সময় এলাকাবাসী তিনটি গুলির শব্দ শুনতে পান। পরে শান্তর পরিবার বিষয়টি বিজিবিকে জানায়। বিজিবি আরও জানান, বিএসএফ গুরুতর আহত অবস্থায় শান্তকে ভারত সীমান্ত থেকে ধরে নিয়ে মুর্শিদাবাদ জেলার হোগলবাড়ি থানায় হস্তান্তর করে। সেখান থেকে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ বিষয়ে বিজিবির সহকারী পরিচালক জাকিরুল ইসলাম বলেন, ঘটনাটি তদন্তে বিজিবি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে। এই ঘটনার রাতে সীমান্তে শান্তসহ কয়েকজনকে গুলি করে বিএসএফ গুলি চালায়। ঘটনার রাতে সীমান্তে শান্তসহ আরও কয়েকজনকে লক্ষ্য করে বিএসএফ গুলি চালায়। সেই সময় শান্ত গুলিবিদ্ধ হলে আহত অবস্থায় বিএসএফ হেফাজতে নেয়। পরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তিনি আরও বলেন, আট ডিসেম্বর বিএসএফের সঙ্গে আমাদের পতাকা বৈঠক হয়েছে। আগামী চোদ্দ ডিসেম্বর শান্তর লাশ পতাকা বৈঠকের মাধ্যমে আমাদের কাছে হস্তান্তর করা হবে। আমরা আইনি প্রক্রিয়া শেষে লাশ তাদের পরিবারকে হস্তান্তর করব। ওসমান হাদির বাড়ির জানালা ভেঙে চুরি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে সংকটাপন্ন অবস্থায় আছেন এভারকেয়ার হাসপাতালে। ঠিক এমন পরিস্থিতিতে ঝালকাঠির নলছিটিতে তার গ্রামের বাড়িতে চুরির ঘটনা ঘটছে। শুক্রবার রাতে এই ঘটনাটি ঘটেছে। ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলছেন, বাসায় কেউ না থাকার সুযোগে জানালা ভেঙে চোর ঘরে প্রবেশ করে। এখন কি পরিমাণ মালামাল নিয়েছে সেটা আমরা জানতে পারিনি। নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল আলম বলেন, আমরা ঘটনাস্থলে এসেছি, জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। অন্তর্বর্তী সরকারের কাছে মির্জা ফখরুলের যে আহ্বান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের প্রার্থী থেকে শুরু করে দেশের প্রতিটি নাগরিকের জানমাল রক্ষা সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব। দরকার পড়লে অন্তর্বর্তী বিশেষ নিরাপত্তা সেল তৈরি করুন। শনিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি আহ্বান জানান। ফেসবুকের এই স্ট্যাটাসে মির্জা ফখরুল বলেন, গতকাল ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ায় একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই ঘটনা একেবারেই গ্রহণযোগ্য নয়। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিনই এই ঘটনা জাতিকে অত্যন্ত বিক্ষুব্ধ করছে। আমরা আশা করছি সরকার অতি দ্রুত অপরাধীদের গ্রেপ্তার করবে। তিনি বলেন, আমি সব দলের নেতাকর্মীদের অনুরোধ করছি ধৈর্য ও প্রজ্ঞার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে। যে কোনো প্রকার মব ভায়োলেন্স অগ্রহণযোগ্য, কোনো হটকারিতাই কাম্য নয়। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করছি আগামী দুই মাস আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখুন। নির্বাচনের প্রার্থী শুরু করে দেশের প্রতিটি নাগরিকের জানমাল রক্ষার সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব। দরকার পড়লে অন্তর্বর্তী বিশেষ নিরাপত্তা সেল তৈরি করুন। সবশেষে বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, আমরা গতকাল একটি সংবাদ সম্মেলন ঘোষণা করেছি যে আমাদের অ্যাক্টিং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে ফিরছেন আগামী পঁচিশ ডিসেম্বর। বিএনপি বেগম খালেদা জিয়া, তার পরিবার এবং জাতির জন্য এটি একটি বিশেষ দিন। আমরা আশা করছি তার এই দেশে প্রত্যাবর্তন যেন নিরাপদ হয়। ইনশাল্লাহ বাংলাদেশের সামনে সুন্দর সময়।